মন চাইছিল খুব মায়ের মতো করে সর্ষে ইলিশ বানিয়ে খাওয়ার। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি শ্রাবণী। আর এই কথা জানতে পেরে বরমশাই ও ছেলে বাজারে চলে গেল। বাজারে গিয়ে সুন্দর করে দেখে বেছে একটা ইলিশ মাছ নিয়ে এলো। আর বরমশাই সবসময় বাজার করতে খুবই এক্সপার্ট। এবার মাছ নিয়ে আসার পরে চলুন আমরা রেসিপিতে যাই। মাছ আনার পরে আমি ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে মাছটাকে রেখেছিলাম। তারপর একে এক মাছগুলিকে প্লেটে নিয়ে নিতে হবে। আর এই সর্ষে ইলিশ রেসিপির জন্য কালো সর্ষে, সাদা সর্ষে এক চামচ করে, কাঁচা লঙ্কা কয়েকটা, হলুদ, লবণ ও জিরে গুঁড়ো, সঙ্গে টক দই আর সর্ষের তেল। এবার মাছগুলিকে সুন্দর করে লবণ, হলুদ, জিরে গুঁড়ো ও টক দই ও সর্ষের তেলটা দিয়ে ভালো করে মাখতে হবে। মাছটা ভালো করে মাখা হলে লবণ হলুদটা মাছের মধ্যে যাবে এবং মাছের স্বাদটাও অনেকটা বেড়ে যায় এর জন্য। এদিকে আমি কালো সর্ষে ও সাদা সর্ষে যেটা এক চামচ করে নিয়েছিলাম ওটা সুন্দর করে পেস্ট করে নেব সামান্য লবণ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে। ভালো করে শিল নোড়ায় বেটে নিতে হবে। মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিলেও কোনো অসুবিধা নেই। এই সর্ষে বাটাটা মাছের সঙ্গে ভালো করে আবার মেখে নিতে হবে। এই সর্ষে ইলিশ রেসিপিটি মাখাটা কিন্তু খুব জরুরি। সুন্দর করে সব বাটা মশলাগুলি দিয়ে মাছটাকে মাখতে হবে। চলুন তাহলে রান্নায় যাওয়া যাক। গ্যাসটা অন করে কড়াইটা গরম করে ভালো করে গরম হলে তাতে তেল দিয়ে পরিমাণ মতো কালো জিরে ফোড়ন ও কাঁচা লঙ্কা চেরা দিয়ে হালকা হাতে নেড়ে মাছগুলিকে ঢেলে দিতে হবে। এটা কিন্তু সাবধানে ঢালতে হবে আর মাছগুলিকে হালকা হাতে নেড়ে দিতে হবে, কারণ ইলিশ মাছ খুবই নরম, যেন ভেঙে না যায়। এই সময় খুব সাবধানে মাছগুলোকে ধীরে ধীরে উল্টে পাল্টে দিতে হবে, যাতে মশলাটা না মানে কড়াইতে লেগে যায়। সেইভাবে দেখে সাবধানে ধীরে ধীরে নাড়তে হবে। এবার যখন মশলা থেকে তেলটা ছেড়ে যাবে, মাছ ও মশলাটা সুন্দর করে তেল ছাড়তে শুরু করবে, তখন পাশে গরম জল করে নিয়ে মাছের মধ্যে ঢেলে দিতে হবে। এরকম অবস্থায় জলটা ঢালতে হবে, কারণ তেল না ছাড়লে ঠিক স্বাদটা আসবে না। ভালো করে ভাজা হবে মশলাটা। পরিমাণ মতো জল দিয়ে একটু নেড়ে চেড়ে ঢেকে দিয়ে রেখে দিতে হবে দশ মিনিটের জন্য। আর ইলিশ মাছ হতে বেশি সময় লাগে না, কারণ মাছটা এমনিতেই নরম। দশ মিনিট বাদে ঢাকনা খুলে দেখতে হবে লবণটা কেমন ঠিকঠাক আছে কিনা। আর সামান্য কয়েক দানা চিনি দিতে হবে, যেহেতু টক দই দেওয়া আছে।
এরপর নেড়ে চেড়ে আবার আবার পাঁচ মিনিটের জন্য একদম লো আছে ঢাকা দিয়ে রেখে দিলে মাছটা থেকে তেল ছেড়ে একেবারে রেডি হয়ে থাকবে আমাদের সর্ষে ইলিশ। দেখুন রেডি হয়ে গেছে, একেবারে কমপ্লিট রান্না। এবার সর্ষে ইলিশটা ঢেলে নিতে হবে। চলুন তাহলে পরিবেশনের দিকে যাওয়া যাক। গরম গরম ভাত প্লেটে আর সঙ্গে সর্ষে ইলিশ, এর স্বাদ কিন্তু অতুলনীয়। তাহলে চলুন খেয়ে দেখা যাক। গরম গরম ভাতের সঙ্গে সর্ষে ইলিশ দুর্দান্ত লাগছিল। আপনারাও এভাবে বানিয়ে খান। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।